আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। খতমে শিফা ও ইউনুস। খতমে শিফা কিভাবে পড়বেন? এই দুইটি একই, এই দুইটি ভিন্ন ভিন্ন নয়। চলুন তাহলে খতমে শিফা মানে আরোগ্য। আমাদের দেশে যখন কোনো এলাকায় মহামারী দেখা দেয় তখনই আমরা এই দোয়ার ব্যবস্থা করে থাকি, আর এই দোয়াকেই খতমে শিফা বলা হয়। কলেরা, বসন্ত এবং অন্যান্য বালা মুসিবতে, রোগ ব্যাধিসহ যে কোনো প্রকারের মামলা মোকদ্দমার মতো সংকট হতে মুক্তি পাওয়ার জন্য এ দোয়া পাক পবিত্র অবস্থায় সোয়া লক্ষবার পরহেজগার মুত্তাকি লোকে নিম্নলিখিত পদ্ধতিতে পাঠ করিতে হয়। একাকী উক্ত খতম পাঠ করলে প্রতি একশতবার পাঠ শেষে এবং বেশি লোকে একত্রিত হয়ে দানা বা পাথরের ওপর পাঠ করলে প্রতি দাওয়ার শেষে নিম্নোক্ত দোয়া একবার পাঠ করতে হয়। সেই দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা হচ্ছে দোয়ায়ে ইউনুস। এই যে দোয়া ইউনুস, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর একশতবার যখন হবে তখন আমরা এই দোয়াটি পাঠ করব। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে প্রিয় দর্শক। তারপর দেখুন, পড়া শেষ হলে দুরূদ শরীফ পাঠান্তে দোয়া মুনাজাতের মাধ্যমে সওয়াব রাসানি করে আল্লাহ তাআলা দরবারে বিনীতভাবে বিপদ মুক্তির জন্য দোয়া প্রার্থনা করিবে।